যাও যাও যাও।
ওটা নিয়ম আছে, তোমার বাড়ি থেকে নিয়ে আসবা, তারপর চাল ডাল ব্যাগে করে কিলোর মতো নিয়ে আসবা, এখানে এনে রান্না রান্না করবে, ওটা নিয়ম আছে?
তাহলে কোন করে দেবা? তাহলে কোন করে দেবা? তাহলে কোন করে দেবা? তাহলে কোন করে দেবা?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাকে তালা মেরে আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। ঘটনাটি মালদহের বামনগোলা ব্লকের মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। অভিভাবকদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রকল্প আধিকারিক। বামনগোলার সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য বলেন, মালডাঙ্গার ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তবে বহু কেন্দ্রে ডাল না থাকায় কর্মী সহায়িকাদের একটু সমস্যা হচ্ছে। তিনি আশা করছেন ডাল তেল খুব দ্রুত বরাদ্দ হবে। বামনগোলা ব্লকের মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী শর্মিলা রায় ও সহায়িকা রুমা দেবনাথকে তালা মেরে আটকে রেখে বিক্ষোভ দেখান অভিভাবকরা। তাদের অভিযোগ, ঘর জলের ব্যবস্থা থাকলেও সহায়িকা নিজের বাড়ি থেকেই রান্না করে কেন্দ্রে নিয়ে গিয়ে খাবার বিলি করেন। এদিন ভাতের সঙ্গে ডিম সেদ্ধ দেওয়া হয়। অভিভাবক শিল্পী রায় বলেন, এক সপ্তাহ টানা অর্ধেক ডিম দেওয়া হয়েছে। খিচুড়ির বদলে সাদা ভাত শিশুদের দেওয়া হচ্ছে। সেই খাবার শিশুরা খেতে চায় না, তাই এদিন তাদের আটকে রাখা হয়েছে। মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী শর্মিলা রায় বলেন, দু মাস ধরে ডাল মিলছে না, তাই নিরুপায় হয়ে সাদা ভাত দেওয়া হচ্ছে। সুপারভাইজার সিডিপিওকে বিষয়টি জানানো হয়েছে বলেই তিনি জানান।
সাদা ভাত দিবে, তার মধ্যে ডিম সিদ্ধ শুধু, তো ভাতের সাথে তো সবজি তো লাগবে, বাচ্চারা কি করে খাবে? তারপরে আগে দিত, আগে নিয়ম দিত শুধু ফেনে ভাত, তো ফেনে ভাত কি খেতে পারে? বাচ্চারা তো খেতে পারে না। খিচুড়ি রান্না করবে, খিচুড়ির মধ্যে তোমার সবজি থাকবে না, কখনো থাকবে ওটা সেটা সবজি, ওটাকে বাচ্চারা খেতে পারে? খেতে পারে না।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।